লন্ডনে মা ছেলের প্রতীক্ষিত আবেগঘন আলিঙ্গন, নেতাকর্মীদের উষ্ণ অভ্যর্থনা, নিজে ড্রাইভ করে খালেদা জিয়াকে ক্লিনিকে নিলেন Tarique Rahman.
উনি যে ধরনের বিভিন্ন রোগে আক্রান্ত ছিলেন প্রতিটি বিষয়ে ওনারা জানার চেষ্টা করেছেন। সেই অনুযায়ী কিছু পরীক্ষা নিরীক্ষার জন্য সবাই সম্মিলিতভাবে সিদ্ধান্ত গ্রহণ করেছে।
জাতীয়'র পাশাপাশি স্থানীয় সরকার নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে সরকার, জানিয়েছেন ডক্টর Yunus. সংস্কার পরিকল্পনায় ইউরোপীয় বিনিয়োগ ব্যাংকের সমর্থন। রাজউকের প্লট নিতে ক্ষমতার অপব্যবহার করেন শেখ হাসিনা, জানালো দুদক। দিল্লিতে তার অবস্থানের সময়সীমা বাড়ালো ভারত। জুলাই ঘোষণাপত্রের দাবিতে রাজধানী সহ এগারো জেলায় বৈষম্য বিরোধীদের জনসংযোগ। আহতদের পুনর্বাসনে আমলাতান্ত্রিক জটিলতা সহ্য করবে না ছাত্র জনতা।
আওয়ামী খুনি ও দোসরদের বিচার নিশ্চিত করার স্পষ্ট অঙ্গীকার ব্যক্ত করতে হবে।
পনেরোই জানুয়ারির মধ্যে এই গণঅভ্যুত্থানের এই জুলাই প্রক্লেমেশন অফ জুলাই রেভলিউশনকে ঘোষণা করতে হবে।
তিন দফা দাবিতে প্রধান উপদেষ্টার কাছে চাকরিচ্যুত বিডিআর সদস্যদের স্মারকলিপি। কাল আবার শাহবাগ অবরোধের হুঁশিয়ারি। বিগত সরকারের চুরির জন্য শিল্প খাতে বাড়াতে হচ্ছে ট্যাক্স, জানালেন বাণিজ্য উপদেষ্টা। থমকে যেতে পারে বিনিয়োগ, শঙ্কা বিশ্লেষকদের।